আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে। তো আমি আমার আজকের ব্লগে আপনাদের সাথে সুন্দর একটা জায়গার পরিচয় করিয়ে দিব, মানে আপনাদের সুন্দর একটা জায়গা ঘুরিয়ে দেখাবো। আমি আশা করি এই জায়গাটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে, আর এই জায়গাটা দেখার পরে আপনারাও ঘুরতে আসতে চাইবেন, এটা আমার বিশ্বাস, কারণ জায়গাটা খুব খুব সুন্দর। তো আমি জানি আপনারা এই জায়গাটা দেখার পরে ঘুরতে আসতে চাইবেন, তাই আমি জায়গাটার লোকেশন প্রথমেই বলে দিচ্ছি। তো এই জায়গাটার লোকেশন হচ্ছে ডেমরা কোনাপাড়া ধার্মিকপাড়া মিনি কক্সবাজার। তো বেশিরভাগ রিক্সাওয়ালাকেই দেখবেন যে ধার্মিকপাড়া মিনি কক্সবাজার বললেই চিনে। আমি যখন আসি তখন রিক্সাওয়ালা মামাকে বলি ধার্মিকপাড়া মিনি কক্সবাজার, তখন আমাকে এখানে এনে নামিয়ে দেয়। আর এই ধার্মিকপাড়া মিনি কক্সবাজার ডেমরা কোনাপাড়া, এখানে দেখবেন যে গ্রিন প্যালেস রেস্টুরেন্ট আছে। আপনি গ্রিন প্যালেস রেস্টুরেন্টের সাথে নামলেই এই জায়গাটা, সুন্দর জায়গাটা পেয়ে যাবেন। তো এখন আসুন এই জায়গাটা সম্পর্কে আরেকটু বিস্তারিত বলি। তো এটা মূলত একটা ব্রিজ। তো এই ব্রিজটা সুন্দর করে সাজানো হয়েছে, একদম বিভিন্ন ধরনের গাছগাছালি, এখানে অনেক ধরনের ফুলের গাছ আছে, তারপরে বিভিন্ন ভাস্কর্য আছে, লাইটিং আছে। তো সব মিলিয়ে এই ব্রিজটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আর এই যে এখানে যে নদী দেখতে পাচ্ছেন, নদীতে কিন্তু অনেক ধরনের নৌকা আছে, আপনারা চাইলে নৌকা ভ্রমণও করতে পারেন। নৌকা ভ্রমণের জন্য প্রতি ঘন্টায় 100 কি 200 টাকা নেবে, আমার সঠিক মনে নেই, আমি 2 মাস আগে এসেছিলাম, তখনই মানে এই নৌকার প্রাইসটা ঘন্টায় 100-200 এরকমই হবে। তো আর আরেকটা কথা বলে রাখি, তো আপনি এই ব্রিজের মধ্যে এন্ট্রি করতে কিন্তু আপনার টিকিট কাটা লাগবে। আর টিকিটের প্রাইস কিন্তু একদম কম, একদম কম, মাত্র 30 টাকা, মানে পার পারসন 30 টাকা। আমরা দুইজন এই ব্রিজের ভেতর এন্ট্রি করেছি, আমাদের নিয়েছে হচ্ছে 60 টাকা। তো আমার কাছে খুবই ভালো লাগছে, একদম রোদ নেই, একদম মেঘলা মেঘলা ঠান্ডা ওয়েদার। আর সত্যি বলতে আমি দিনের বেলা তো এই জন্য ফাঁকা পেয়েছি, এটা সন্ধ্যার পরে আরও অনেক সুন্দর লাগে জায়গাটা। সন্ধ্যার পরে লাইটিংয়ের কারণে জায়গাটা আরও অনেক বেশি সুন্দর লাগে, একদম চারপাশে ঝলমল করে। কিন্তু তখন কিন্তু আরও বেশি লোক সমাগম থাকে। লোক সমাগমের কারণে তখন হয়তো আমি এত সুন্দর করে নিজের মন মতো করে আমি ভিডিও নিতে পারতাম না, ছবি তুলতে পারতাম না। আমরা চলে এসেছিলাম 3:30টায়। তো 3:30টার সময় এই সময় কোনো মানুষ ছিল না, একদম ফাঁকা ছিল। এই জন্য ফাঁকা পেয়ে আমি আমার মন মতো ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। আর মন মতো ভিডিও করতে পেরেছি বলেই আপনাদের সামনে উপস্থাপন করতে পারতেছি। তো যাই হোক, আপনারা এখানে আসবেন অবশ্যই। এখানে আপনারা আপনার প্রিয়জন, বন্ধুবান্ধব বা ফ্যামিলি মেম্বার কাউকে নিয়ে আসবেন, ঘুরে যাবেন। আমি গ্যারান্টি সহকারে বলতেছি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে কিন্তু অনেকে পিকনিক করতেও আসে। তো আবার এটার সামনেই আছে কিন্তু সুইমিং পুল। তো অনেকে পিকনিক করতে আসে দূর দূরান্ত থেকে। আপনারাও চাইলে দূর দূরান্ত থেকে আপনাদের ফ্যামিলি, প্রিয়জন বা বন্ধুবান্ধব নিয়ে এসে ঘুরে যেতে পারেন। বললামই তো তখন আপনাদের খুব খুব ভালো লাগবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আবার এখানে বিভিন্ন ফুড স্টল আছে, আবার এখানে গ্রিন প্যালেস রেস্টুরেন্ট আছে, যেখান থেকে আপনারা ডিনার করতে পারবেন, লাঞ্চ করতে পারবেন, আবার সকাল সকাল আসলে ব্রেকফাস্টও করতে পারবেন। তো আপনাদের কাছে এই লোকেশনটা কেমন লেগেছে, মানে আপনাদের কাছে এই জায়গাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনাদের কাছে জায়গাটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন, যেন অন্যরাও এসে এই সুন্দর জায়গা থেকে ঘুরে যেতে পারে। যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল Dipa Akter সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।